মুসা নবী আল্লাহকে ডাক দিয়া কয়, "আল্লাহ, আমি হলাম নবী।" আমি কি? আমি হলাম নবী। আমার চাইতে আবার জ্ঞানী কে আছে গো? আল্লাহ বলেন, "মুসা, তোমার উম্মত তোমাকে বলেছে তুমি জ্ঞানী, তুমি তোমার উম্মতের কথা বলে সমর্থন করেছো। আমি বলে দিলাম, তোমার চাইতেও আরো জ্ঞানী আছে।" কয়, "আল্লাহ, কে?" কয়, "এই লোকটা দুনিয়াতে থাকে না, এই লোকটা থাকে সমুদ্রের নিচে।" কয়, "আল্লাহ, এই লোকটাকে আমি কেমন করে পাবো? এই লোকটাকে আমি কেমন করে খুঁজবো?" আল্লাহ রাব্বুল আলামিন কয়, "তাহলে একটা কাজ করো, তুমি একটা কই মাছ বাজি করো।" জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কয়, "তুমি একটা কই মাছ বাজি করো গো।" এবার মুসা নবী কি করলেন? একটা কই মাছ বাজি করলেন। কই মাছ বাজি করার পরে সঙ্গে একজন লোককে নিয়ে গেল, তার সফর সঙ্গী। সফর সঙ্গীকে যেই মাত্র নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার মধ্যে উঠলো। উঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, "মুসা, এই কই মাছটা যেই জায়গার মধ্যে যাইয়া জীবিত হবে, দেখবা ওই দিকটা রাস্তা হইতেছে সুড়ঙ্গ রাস্তা।" সুবহানাল্লাহ। ওই দিকটা সুড়ঙ্গ রাস্তা হয়ে যাবে, আর ওই সুড়ঙ্গ রাস্তা দিয়ে তুমি প্রবেশ করবে। প্রবেশ করার পরে অনেক তলদেশে যাইয়া আমার ওই মকবুল বান্দার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার একটা কই মাছ বাজি করার পরে তার সফর সঙ্গীকে নদী পথে চড়ছে। যেই মাত্র নদী পথে আপনার নৌকা নিয়ে চড়ছে, এমত অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, "আমি বড় ক্লান্ত, আমি এখন ঘুমের ঘরে যাব।" সফর সঙ্গীকে বলতেছে, "এই কই মাছটা যদি জীবিত হয়, জীবিত হওয়ার পরে যদি পানির মধ্যে লাফ দেয়, তাহলে আমাকে সেই সময় সজাগ করে দিবা।" এবার সফর সঙ্গী কয়, "হুজুর, ঠিক আছে।" এমত অবস্থায় মুসা নবী ঘুমের ঘরের মধ্যে গেলেন। ঘুমের ঘরের মধ্যে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমের ঘরে গেলেন। আর ওই দিক দিয়ে সফর সঙ্গী শুনতেছে, আজানের সময় হয়ে গেছে, ওয়াক্ত শুরু হয়ে গেছে, নামাজের সময় শুরু হয়ে গেল। এমত অবস্থায় ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সফর সঙ্গী নদী থেকে পানি নিয়ে উজু করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নদী থেকে পানি নিয়ে উজু করে গো। যেই মাত্র উজু করে, উজুর পানিটা ওই কই মাছের শরীরের মধ্যে পড়তে দেরি, কই মাছটা সেখানে জীবিত হইতে দেরি নাই।